আজকে শিওর ক্যামেরাম্যানের Face reveal হবেই, হতেই হবে। ক্যামেরাম্যান যতক্ষণ না ফেস দেখাবে আমি কেক কাটবো না। এবার তুমি ফেস দেখাও, তাহলে তোর সঙ্গে সব রকম সম্পর্ক আমার শেষ, বন্ধুত্ব শেষ হবে। প্লাস তুই আজ থেকে আমার ক্যামেরাম্যান থাকবি না, আমি ক্যামেরাম্যান অন্য কাউকে খুঁজে নেবো। আজকে আমরা বন্ধুরা সবাই প্ল্যান করেছি যে 6 লাখ সেলিব্রেশন করব। এবার আর সারপ্রাইজটা আমার উপর হচ্ছে না, এবার সারপ্রাইজটা হবে ক্যামেরাম্যানের উপর, কারণ আমরা সবাই ক্যামেরাম্যানের Face reveal করার জন্য এই 6 লাখ সেলিব্রেশনটা করছি। নয়তো আমি ভেবেছিলাম যে এটা সেলিব্রেশন করবো না, এটাই একটা লাস্ট সুযোগ। অনেকবার ট্রাই করেছি, ক্যামেরাম্যান ফেস আমাদেরকে দেখায়নি, কিন্তু আজকে শিওর ক্যামেরাম্যানের Face reveal হবেই, হতেই হবে। তো এখন আমি যাবো আমাদের বাজারে, ওখানে গিয়ে একটা টি শার্ট দেখি, কারণ ওই মানুষটা আমার জন্য যা কষ্ট করেছে এটুকু ওকে আমার দেওয়া দরকার।
তারপর আমি আর ভাই দুজন মিলে বেরিয়ে পড়লাম ক্যামেরাম্যানের জন্য টি শার্ট নিতে বাজারে। তো বাজারে গিয়ে আমি অনেক রকমের টি শার্ট দেখা শুরু করি। এতগুলো শার্ট টি শার্টের মধ্যে কোনটা যে নেবো সেটাই বুঝতে পারছিলাম না। মনে মনে ভাবছিলাম আমি যে টি শার্টটা নেবো সেটা যদি ক্যামেরাম্যানের না পছন্দ হয় তখন কি হবে। যাই হোক, এসব ভাবতে ভাবতে আমার পছন্দেরই একটা টি শার্ট নিয়ে চলে আসলাম ওদের কাছে। তারপর সবাই মিলে যাচ্ছিলাম 6 লাখ সেলিব্রেট করার জন্য আমাদের এখানে শিল্লা পার্কে। বেচারা ক্যামেরাম্যানকে দেখে কেন জানি না আমার একটু অনেক কষ্ট হচ্ছিল, কারণ ও এখন নো জানে না ওর সঙ্গে একটু পর কি হতে চলেছে। ও তো প্রতিদিনের মতোই ক্যামেরার পিছনে আমার ব্লগ শুট করতেই ব্যস্ত।
যখন 1 লাখ ফলোয়ার্স কমপ্লিট হয়েছিল তখন আমি এখানে সেলিব্রেশন করেছিলাম। তোমাদের ভালোবাসায় আমার 6 লাখ ফেসবুকে কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এরকম ভাবেই সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসার জন্যই আজকে এই জায়গায় আমি এসেছি।
সত্যি কথা বলতে আজ আমি অনেক বেশি খুশি আছি।
এই কেকটা বন্ধুরা মিলে নিয়েছে, আর এই কেকটা হ্যাপি টাইমসের দিদিটা আমাকে দিয়েছে। তো আমি তো সেই সময় থাকিনি। তো দিদি, তুমি যদি আমার ভিডিও দেখে থাকো, তোমাকে অনেক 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 thank you. তোমরা যদি কেউ নিতে চাও তাহলে ওখানে তোমরা ভিজিট করতে পারো একবার।
দিদি সত্যি অনেক সুন্দর কেক বানায়। আমি পার্সোনালি দিদির হাতে কেক খেতে খুবই ভালোবাসি। তোমরা যে আমাকে নিয়ে এতটা ভাবো এটা ভাবলে আমার অনেক বেশি ভালো লাগে। তোমাদের সবার অনেক দিনের আবদার ছিল ক্যামেরাম্যানের ফেস দেখার, তাই শুধুমাত্র তোমাদের জন্য আজ আমি ওকে বাধ্য করবো Face reveal করার জন্য।
তো হবে না, হবে না, না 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 না, আমি কেক কাটবো না।
600K।
কেন? কারণ ক্যামেরাম্যান যতক্ষণ না ফেস দেখাবে আমি কেক কাটবো না।
এই যে এখান থেকে আমি শুরু করি আসল নাটক।
তুমি বহুত ক্যামেরা ধরেছো, এবার তুমি ফেস দেখাও। ফেস তোমার কাছে দেখা যাবে, আজকে ফেস দেখাতে হবে।
দরকার পড়লে ওর সঙ্গে আজ আমি আমাদের বন্ধুত্ব ভাঙারও নাটক করব, কিন্তু আজ আমি ওর মুখ তোমাদের দেখাবোই।
এবার কিন্তু সিরিয়াস, ফেস দেখাতেই হবে।
সরি রে ক্যামেরাম্যান, আজ আমি তোকে কষ্ট দিতে বাধ্য হলাম।
আজকে যদি ফেস না দেখিয়েছিস তুই, তাহলে তোর সঙ্গে সব রকম সম্পর্ক আমার শেষ, বন্ধুত্ব শেষ হবে। প্লাস তুই আজ থেকে আমার ক্যামেরাম্যান থাকবি না, আমি ক্যামেরাম্যান অন্য কাউকে খুঁজে নেবো।
আমি জানি আমার মুখ থেকে এই কথাটা শুনতে তোর অনেক বেশি কষ্ট হয়েছে। আজ আমাকে তুই বাধ্য করলি তোর সঙ্গে এত বড় প্র্যাঙ্কটা করতে। আমার কাছে এটাই লাস্ট অপশন, তোর মাথা থেকে হেলমেট খোলা। যদিও আমার দ্বারা প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক হয় না, তবুও ক্যামেরাম্যানের অবস্থা দেখে আমার কেন জানি না মনে হচ্ছে প্র্যাঙ্কটা সাকসেস হতে চলেছে। ও পুরো বালির মধ্যে মাথা নিচু করে বসে পড়ে, আর হয়তো এটা ভাবছে আমি মনে হয় সত্যি সত্যি ওর সঙ্গে ফ্রেন্ডশিপ নষ্ট করে দেবো। ওর এসব দেখে আমার তো খুব হাসি পাচ্ছিল। এই পাগল ছেলেটাকে এবার কে বোঝায়, শুধুমাত্র তোর মাথা থেকে হেলমেটটা খোলার জন্য আমায় এত কিছু করতে হলো। যাই হোক, finally ক্যামেরাম্যান আমার আবদারে হেলমেট খুলতে বাধ্য হলো। তুই বলেছিলিস না আমায় তুই নাকি ক্যামেরার সামনে কোনো দিনই হেলমেট খুলবি না, কিন্তু দেখ আজ তোকে হেলমেট খুলতেই হলো।
এই যে এটা হলো আমার ক্যামেরাম্যান।
প্রচুর লাজুকে, বেশি কথা বলে না, আমার খুব বকি, কিন্তু ওই একমাত্র আছে চুপচাপ। তাহলে তোর সঙ্গে ক্যামেরাম্যানের সম্পর্ক রাখবো কি রাখবো না? কেন দেখালি না এতদিন, কেন আমাদেরকে তো ভোগালি না?
তুই এতদিন আমাদের সবাইকে অনেক অপেক্ষা করিয়েছিস, তাই এটাই হলো তোর সব থেকে বড় শাস্তি। যাই হোক, সব রাগ অভিমান মিটিয়ে আমরা সবাই কেক কাট করা শুরু করি। আজ আমার এই জায়গায় আসার পিছনে দুটো মানুষের অনেক বেশি সাপোর্ট আছে। এক হলো আমার মা, আর দুই নাম্বারটা হলো এই যে আমার ক্যামেরাম্যান। এই দুটো মানুষের সাপোর্ট ছাড়া আমি হয়তো কখনোই এই জায়গায় আসতেই পারতাম না। তাই তোরা আমার লাইফে খুব ইম্পর্টেন্ট রে। চলো এবার ক্যামেরাম্যানের সঙ্গে একটু মজা করা যাক।
তাহলে আমরা আমাদের ভাবিকে কবে দেখতে পাচ্ছি?
ও তো পুরো লজ্জায় পড়ে গেছে।
আমার মনে হয়
ওর মুখটা দেখে আমাদের সবার এত হাসি পাচ্ছিল।
অনেকের ইচ্ছা ছিল ক্যামেরাম্যানের ফেস দেখার, অনেক অনেক আবদার, প্রচুর আবদার, তোমাদের আবদার আমি রেখেছি অনেক কষ্ট করে। আমার বেস্টি আজকে পুরো প্ল্যান ছিল,
যাই হোক, আমার আর বৃষ্টির প্ল্যানটা সাকসেস হয়েছে, এটাই অনেক।
তো আমার তরফ থেকে ক্যামেরাম্যানের জন্য একটা ছোট্ট উপহার আছে।
আমি ক্যামেরাম্যানের জন্য যে টি শার্টটা নিয়ে এসেছিলাম সেটা ওকে আমি দিয়ে দিলাম। জানি না ওর পছন্দ হয়েছে কিনা। আমার সামনে পছন্দ না হলেও বলবে পছন্দ হয়েছে। ও পুরো আমার আব্বুর মতো, আমি যেটাই ভালোবেসে নেব সেটা ওদের পছন্দ হোক বা না হোক, হাসি মুখে খারাপটাই নিয়ে নেবে।
আমার কাছে একটা গিফট আছে।
একটা গিফট আছে বলে হঠাৎ করে ও অনেকগুলো চকলেট নিয়ে আমার সামনে বসে পড়ে। সত্যিই সবাই ঠিকই বলে, তুই একটা পাগলই আছিস, তবে তোর এই পাগলামোগুলো আমার বেশ ভালোই লাগে।
এবার ও কি বোঝাতে চাই বল না, তোর ব্যাপারটা কি একটু বলবি ক্লিয়ার করে? আর ইনস্টাগ্রামে শুনছি না এরকম ঘুম স্টোরি দিচ্ছিস, আমার সবাই মেনশন করছে, কোনো ব্যাপার আছে?
কি স্টোরি দেয় ভাই, বোঝাতে চাইছো?
কি ব্যাপার বলতো, কি বোঝাতে চাস তুই, কাকে বোঝাতে চাস তুই ক্লিয়ার করে বল।
আমরা আছি তোর পাশে।
হ্যাঁ
আমার আছে একজন। কি বলে কি বলে কি বলে?
হ্যাঁ কে ভাই?
আছে একজন। আছে।
আমাদের ক্যামেরাম্যানের নাকি একজন কেউ আছে।
তাহলে আমাদেরকে কবে দেখাবে বলো?
ওই সাহসটা যখন হয়ে যাবে।
আচ্ছা, তুই কি সারা জীবন এরকম ভীতুই থেকে যাবি নাকি?
আর দেখো তোমাদের কানেকশন হয়েছে না?
বলতে পারবে যে, বলতে পারবে যে।
হ্যাঁ,
আমাদের কি মনে হচ্ছে কিছু হেল্প করতে হবে।
আমাদের হেল্প লাগলে বলবি, আমরা গিয়ে তুলে নিয়ে চলে আসবো।
একটা বন্ধু হয়ে আর একটা বন্ধুর তো এটুকু সাহায্য করতেই পারি।
তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, এইভাবেই আমার পাশে থেকো।
তোমাদের সবাইকে আমি অনেক বেশি ভালোবাসি।
আমার দিকে নয়, ক্যামেরার দিকে।
আর ক্যামেরাম্যানকে তোমাদের কেমন লাগলো পারলে একটু কমেন্টে জানিও।